Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি ও রাজপথের সাহসী সংগঠক কাজী জিয়াউদ্দিন বাসেদের উদ্যোগে রাষ্ট্র মেরামতের ৩১ দফা শীর্ষক এক বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি নিয়ে এই কর্মশালায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। কর্মশালায় রাষ্ট্র মেরামতের ঘোষিত ৩১ দফা নিয়ে বিস্তারিত আলোচনা, প্রশ্নোত্তর পর্ব এবং অংশগ্রহণকারীদের মধ্যে মূল্যায়নের ভিত্তিতে পুরস্কার বিতরণ করা হয়। পুরো আয়োজনটি ছিল তথ্যবহুল, প্রাণবন্ত ও শিক্ষণীয়, যা অংশগ্রহণকারী ছাত্র নেতাকর্মীদের মাঝে রাজনৈতিক চেতনা ও রাষ্ট্রের সংস্কার বিষয়ে গভীর উপলব্ধি সৃষ্টি করেছে। ছাত্রদল নেতা কাজী জিয়াউদ্দিন বাসেদ তার বক্তব্যে বলেন, ফ্যাসিবাদী আওয়ামী সরকারের শত নির্যাতনের মধ্যেও আমরা নেতাকর্মীদের পাশে থেকেছি এবং থাকব। রাষ্ট্র সংস্কারের আন্দোলনে ছাত্র সমাজের অগ্রণী ভূমিকা অনস্বীকার্য। এই কর্মশালার মাধ্যমে আমরা তরুণদের মাঝে তারেক রহমানের চিন্তা ও দিক নির্দেশনা পৌঁছে দিতে পেরেছি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই কাজী জিয়াউদ্দিন বাসেদ ছাত্র রাজপথে নির্ভীকভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে ছাত্রদলের কার্যক্রম আরও সুসংগঠিত ও সক্রিয় হয়ে উঠেছে বলে মত দিয়েছেন সংশ্লিষ্টরা। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.